এই যে উড়লো না দুই ঘন্টার আগে, দেড় ঘন্টার আগে, আর ওকে আমি পাবো না। সাথে আরও কিছু উড়াই দিব, কারণ একা তো বাজে মারার চান্সেস অনেক বেশি। একদম হাইট নিয়ে নিবে এখন। সবাই তো নটটাকে দেখছেন, আজকে উল্টা দিকে হচ্ছে রোদ, যেহেতু আমি সকালের ভিডিও করতে আসছি। তো ওর জন্য যে মাদি আনছি, তো মাদি তো আমি উড়াই, দেখানো হয় না। এই হচ্ছে মাদি, মাদি দেখানো হয় না কারণ উড়াই ছাড়ার পরে ওরা ধরা যায় না। বারওয়ালা এই একটা পর ফাটা আছে, আশা করি ও তো এখন আট পরে আছে, এই পরটা ঝরে যেহেতু উঠবে আশা করি কালো উঠবে। যাই হোক, ফয়সালের ফয়সাল হোসেনের কবুতর, তো এর জন্য আশাবাদী যে কালো উঠবে। আর ও কথা ওইটা না, আমার এই নটটা হচ্ছে পুরোপুরি আপনার মানে একটু বেশি ফ্রেশ, ওর লেজ সহ মনে করেন কালো আছে, আর ও হচ্ছে একটু বেশি সাদা। যেমন এখানে সাদা আছে, এখানে সাদা আছে, এইখানে সাদা আছে, তার মানে এই দুইটা জোড়া দিলে আমি আশা করি যে বেবি ফ্রেশ আসবে। তো চলেন মাদিটা ছেড়ে দেখাই। আচ্ছা লেজটা একটু দেখাই দিই, লেজটা ফুললি ফ্রেশ। আর ওর বাবা মা দুইজনই ছিল হচ্ছে জুপ্পা মুজালা, কিন্তু মাদিটা জুপ্পা মুজালা হয় নাই, তারপরে যা মুজালা হয়েছে তো হয়েছে। তো এই জন্য মনে করেন মাদিটা আমি পাইছি, নয়তো আমার হয়তো মাদিটা দিত না যদি জুপ্পা মুজালা মাদি হইতো। তো এই ভিডিওটা আমার এক ভাই মনির ভাই অনেক দিন ধরে দেখতে চাইতেছে, তাই আমি আসলে কি দিয়ে কি জোড়া দিব এটা আপনাদের সবার সাথে শেয়ার করলাম মনির ভাইয়ের কারণে, যেহেতু ওনার জন্যই ভিডিওটা করা। তো আমি আশা রাখি যে ফুল জুপ্পা মুজাওয়ালা ফ্রেশ একটা বাচ্চা হলেও পাবো, দুইটাই পাবো, তারপর আশা করি। দেখেন নর কিন্তু ফুললি ফ্রেশ, এবং ওর যে তলদম, তলদমগুলোও কিন্তু আপনার কালো। তো ও এত বেশি ফ্রেশ, তো ওই কারণে আমি ভাবছি যে একটা ফাটা ফুটা মাদি দিলে বাচ্চা ফ্রেশ আসার চান্স অনেক বেশি। আর মাদিটা ফাটা বলতে মাদিটা কিন্তু অনেক সুন্দর, ওর যে ঝুঁটিটা একদম টেক্কির উপরে, দেখেছেন? আর মাদিটা হালকা টানা গলা, মানে টানা গলা বলতে একটু গলা কষা লাইনের। অবশ্য আমি ফয়সাল হোসেনকে ভালোভাবে জিজ্ঞেস করি নাই কিসে থেকে বের হয়েছে, বাবা মা ওইরকমভাবে আমার দেখা হয় নাই। আর নর কিন্তু আমার পাগলা, মাদিটার বডিতে আপনার চিতার মতো ফাটা ফাটা আছে, আর নরের বডিটা আবার অন্যরকম। তো দুইটা মিলে আমি আশা করি আর কি আমার কি বেবি বের হয় এটা আমি আপনাকে সবার সবার সাথে শেয়ার করব। এখন এই নটটা ওই আগের মাদির সাথে জোড়া দিয়ে ডিম পেরে দিছে, আজকে আরেকটা ডিম পারবে মনে হয়। তো এই ডিমের পরে ডিম যদি চালার অপশন থাকে আমি চেলে দিব, তারপর ওর সাথে জোড়া দিব, দেখি কি বাচ্চা হয়, যেহেতু ওরা দুজনে একমত। তো কেমন লাগলো ভিডিওটা সবাই জানাবেন। আর মনির ভাই অবশ্য এখনই কমেন্ট করবে। আর কালারটা আমি দেখাই, কালারটা কিন্তু ও মাদিটা হচ্ছে ডিপ, নটটা হচ্ছে লাইট, কিন্তু দুইটাই কিন্তু কি বলো এটাকে গেন্ধা।
নর সবসময় ডাকে, ও মানে ওর ই ভালো, ডাকের স্টাইল ভালো, ডাকের নর আর কি। যারা ডাকের নর পছন্দ করে তাদের জন্য এটা অনেক অনেক ভালো। এই যে কবুতরটা দেখেন, আমি একটা ছবি তুলি এখন। রোডটা এই দিকে পড়ছে। এই যে উড়লো না, দুই ঘন্টার আগে দেড় ঘন্টার আগে আর ওকে আমি পাবো না। সাথে আরও কিছু উড়াই দিব, কারণ একা তো বাজে মারার চান্সেস অনেক বেশি। একদম হাইট নিয়ে নিবে এখন। ও বামে টামে বসবে না, সব কবুতর তো বামে গিয়ে বসে পড়ে, ও বামে বসবে না, ও অনেক উড়বে, উড়ে তারপর নামবে। তো শুধু শুধু রাখি না এই কবুতরগুলা, এই কবুতর এতটাই উড়ে আর লাইট ওয়েট, সবসময় নিজেকে হালকা রাখে। দেখি পটটা ঝরুক, ঝরলে আমি বুঝতে পারবো যে আসলে ফ্রেশ হয়েছে কিনা। ফ্রেশ হলে আলহামদুলিল্লাহ, না হইলেও আলহামদুলিল্লাহ, যেহেতু ও উড়ে আমার বাসায়।